কিয়ামত হলো দুই প্রকার, কিয়ামতে সুগরা, কিয়ামতে কুবরা। ছোট কিয়ামত, বড় কিয়ামত। মৃত্যুটাকে ছোট কিয়ামত বলা হয়, আর বড় কিয়ামত বলতে তামাম দুনিয়া ধ্বংস হয়ে যাওয়ার কথা বলেন ঠিক কিনা? তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এটাকে বলা হয় বড় কিয়ামত। বড় কিয়ামত আমরা না দেখলেও আমাদের প্রজন্মরা দেখবে, আর না হলেও আমাদের প্রত্যেকের তো ছোট কিয়ামতটা আছে। কথা বলেন ঠিক কিনা? ছোট কিয়ামত থেকে কিন্তু রেহাই পাবেন না। আমার মুসলমান ভাইরা, বন্ধুরা আমার, ওই বড় কিয়ামত সেটা সংগঠিত হওয়ার আগে কিয়ামতের আলামত প্রকাশিত হয়। কিয়ামতের আলামত গুলোকে আবার দুইটা ভাগে ভাগ করা যায়, আলামতে সুগরা, আলামতে কুবরা। ছোট ছোট আলামত, বড় বড় আলামত। কিয়ামতের ছোট আলামত আছে, কিয়ামতের বড় আলামত আছে। কিয়ামতের ছোট আলামতের মধ্যে সর্বপ্রথম আলামত হলো বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করা। তাহলে আজ থেকে প্রায় 1500 বছর আগে কিয়ামতের ছোট আলামতের প্রথম আলামত প্রকাশিত হয়ে গেছে। কিয়ামতের ছোট আলামতের শেষ আলামত হলো ইমাম মাহদি দুনিয়াতে আগমন করা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ইমাম মাহদি দুনিয়াতে আগমন করা, এটা হলো ছোট আলামতের শেষ আলামত। আল্লাহ রাসূল বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা লা ইয়ামলিকাল আরব। তামাম আরব ভূখণ্ড যতদিন পর্যন্ত আমার বংশ থেকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল মাহদি আল ফাতিমি ইমাম মাহদি যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। সুবহানাল্লাহ। ইমাম মাহদি যতক্ষণ না আসবে কিয়ামত সংঘটিত হবে না। আপনার অপেক্ষমান ইমাম মাহদি আসার জামানা কিন্তু কাছায় আসতেছে। আমি কি আলোচনা করব, আলোচনা শুরু করলে আসে পরে আরেকটা, মানে ইমাম মাহদি নিয়ে যখন চ্যাপ্টারে ঢুকবেন তখন আপনার কত ইস্যু যে দাঁড়ায় যাবে। ইমাম মাহদির আগে গাজওয়াতুল হিন্দ হবে না ইমাম মাহদির পরে গাজওয়াতুল হিন্দ হবে? গাজওয়াতুল হিন্দ নিয়ে একটা চ্যাপ্টার আছে হাদিসের মধ্যে। গাজওয়াতুল হিন্দ মানে হলো ভারতবর্ষের যুদ্ধ। কি বলেছি? ভারতবর্ষের যুদ্ধ। এখন কিন্তু যুদ্ধের কিছু আভাস আমরা পাইতেছি, কথা বলেন ঠিক কিনা? এই গাজওয়াতুল হিন্দ নিয়ে ইনশাআল্লাহ আরেকটা আলোচনাতে আরেকটা পর্বে করবো ইনশাআল্লাহ। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দুনিয়াতে না আসা পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। ইমাম মাহদির অনুসারী কারা হবে? ইমাম মাহদির অনুসারী, ইমাম মাহদির অনুসারী তারাই হবে যারা ইমাম মাহদিকে ভালোবাসেন, যারা ইমাম মাহদিকে শ্রদ্ধা করেন। আপনার মাঝে আমার মাঝে অনেকেই তো জীবিত থাকবেন না, কিন্তু আমাদের মাঝে তাদের রক্তের মধ্যেই উলামায়ে কেরামের ভালোবাসা আছে, ইসলামের ভালোবাসা আছে, তাদের প্রজন্মরাই ইমাম মাহদিকে ভালোবাসবে। আর যারা আলেমকে হয়রানি করে, আলেমকে অপমান করার জন্য বিভিন্ন ধরনের কূট কৌশল চালায়, ঠিক তদ্রূপভাবে উলামায়ে কেরামদেরকে বিভিন্নভাবে হেনস্থ করার অপচেষ্টায় লিপ্ত রয়েছে, ইসলামকে ভুলুণ্ঠিত করার বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তাদের প্রজন্মরাই হবে ইমাম মাহদির দুশমন, দাজ্জালের অনুসারী। কথা বলেন ঠিক কিনা? এখন আপনি চিনবেন কারা দাজ্জাল আসলে দাজ্জালের তাড়াতাড়ি পীর সাহেব মেনে নিবে। তারাই কিয়ামত সংঘটিত হওয়ার বেশ কিছুদিন আগে এমন একটা মৃদু হালকা বাতাস প্রবাহিত হবে তামাম দুনিয়ার মাঝে। যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহ আল্লাহ বলে ডাকে, আল্লাহ আল্লাহ বলে ডাকে, যাদের অন্তরের ভিতরে আল্লাহর প্রেম আছে, আল্লাহর ভালোবাসা আছে, তাদের বগলের মধ্যে ওই নরম বাতাসটা লাগার সঙ্গে সঙ্গে লোকগুলো সর্দি হয়ে যাবে, জ্বর এসে যাবে, সর্দি জ্বরের মধ্যে ওই লোকগুলো মারা যাবে। এজন্যই তো আপনারা অনেক সময় শুনেন, আল্লাহ তাআলা কিয়ামত করবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ বলার মতন একজন থাকবে। শুনছেন না? তাহলে আল্লাহ আল্লাহ বলার মতন মানুষ তো দুনিয়াতে অনেক আছে, অনেক আছে, তাহলে তো কিয়ামত বহু দূর। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের ইচ্ছা করে তিনি আল্লাহ বলার মতন মানুষ একটাও রাখবেন না। নরম বাতাস লাগার সঙ্গে সঙ্গে সর্দি হয়ে যাবে, কাশি হয়ে যাবে, তারপর লোকগুলো মারা যাবে। পৃথিবীতে আল্লাহ বলার মতন কেউ থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সময় সেই দিন, সেটা হবে শুক্রবারের দিন, মুহররমের 10 তারিখ, ইয়াউমে আশুরা, শুক্রবারের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিংহায় ফুৎকার দিতে বলবেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফু দিবেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহার ফুৎকারের আওয়াজটা প্রথমে একেবারে মিষ্টি আওয়াজ লাগবে, বাঁশির মতন মিষ্টি আওয়াজ, বাঁশির মতন সুর বাজা শুরু হবে। মানুষ ভাববে, বাপরে বাপ, এত সুন্দর মিউজিক কই থেকে আসতেছে? আসলে এটা কি সুন্দর আওয়াজ না এটা হলো তামাম দুনিয়ার ধ্বংস করার হরণ, ঠিক না? এমন একটা বাঁশির আওয়াজ আসতে শুরু করবে, চারদিক থেকে আওয়াজ আসতে শুরু করবে। আমার মুসলমান ভাইরা, বন্ধুরা আমার, এই আওয়াজ যখন আসা শুরু হয়ে যাবে সবাই বলতে লাগবে কি হলো কি হলো, চারিদিক থেকে শুধু আওয়াজ শোনা যায়। হাদিস শরীফে আসছে এই আওয়াজটা লম্বা হবে কমপক্ষে 6 মাস। বলেন কয় মাস? 6 মাস। অনেকেই মনে করেন মুহূর্তের ভিতরে কিয়ামত হয়ে যাবে, বিষয়টা এমন নয়, বরং 6 মাস ব্যাপী লম্বা এই আওয়াজটা আস্তে আস্তে ক্ষীণ থেকে বিকট, বিকট থেকে বিকট, মহা বিকটে পরিণত হয়ে যাবে। ও মুসলমান ভাইরা আমার, ইসরাফিল আলাইহিস ওয়াস সালামের সিংহার বিকট আওয়াজে কি অবস্থা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল মাজিদে বলেন, এই যে বিশাল পাহাড় দেখতেছো, ওয়াতারাল জিবালা তাহসাবুহা জামিদাতাও ওয়া হিয়া তামুরু মাররাস সাহাব। এই যে বিশাল পাহাড় দেখতেছো, এই পাহাড় দেখে মনে করতেছো এই পাহাড় মনে হয় কখনো আপন স্থান থেকে সরে দাঁড়াবে না। না না, এই পাহাড় সেখানে দাঁড়ায় থাকতে পারবে না, বরং পাহাড় আপন স্থান থেকে ভেঙে পড়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। এই পাহাড়গুলো আপন জায়গা থেকে সরে যাবে, এখানেই শুধু শেষ নয়, এই পাহাড়গুলো তুলার মতন বাতাসে উঠতে থাকবে। মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবুসাতিল জিবালু বাসা ফাকানাত হাবাআম মুনবাসা। এই যে পাহাড় তুলার মতন উঠতে থাকলো, শুধু তুলার মতন উড়েই শেষ হবে না, এই পাহাড়ের তুলা খণ্ডগুলো ধুলায় পরিণত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়, ওই পাহাড়ের ব্যাপারে আল্লাহ বলেন, ওয়াসুয়িরাতিল জিবালু ফাকানাত সারাবা। এই পাহাড়গুলো সারাবা হয়ে যাবে, মরীচিকা হয়ে যাবে, অর্থাৎ পৃথিবীতে পাহাড় ছিল বলে কোনো অস্তিত্ব থাকবে না। আমার মুসলমান ভাইরা, এ বিশাল সূর্য, এ বিশাল চন্দ্র, তারকা রাজি কিছুই থাকবে না। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহার বিকট আওয়াজে এই বিশাল চন্দ্র সূর্য আলোহীন হয়ে যাবে। আল্লাহ বলেন, ইদা শামসু কুওয়িরাত ওয়া ইদান নুজুমুন কাদারাত। সূর্য আলোহীন হয়ে যাবে, চন্দ্র আলোহীন হয়ে যাবে, এই যে তারকারাজি এইগুলো ভেঙে যাবে, ঠাস ঠাস করে ভাঙ্গা শুরু হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহার বিকট আওয়াজে ভাঙ্গা শুরু হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা ফাইযা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। চন্দ্র সূর্য আলোহীন হয়ে যাবে, চাঁদ সূর্য তারকারাজিগুলো ভাঙতে শুরু করে যাবে, এইগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে নিশ্চিহ্ন হয়ে যাবে। আমার মুসলমান ভাইরা, এই বিশাল আকাশ আমরা দেখতেছি, এই আকাশ আপন জায়গায় স্থির থাকতে পারবে না। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহার বিকট আওয়াজে এই আকাশটা থরথর করে কাঁপতে শুরু করবে। আল্লাহ বলেন, তাকাদুস সামাওয়াতু আন ইয়াতাফাত্তারনা মিনহু, আকাশটা থরথর করে কাঁপতে শুরু করে দিবে। ওয়া ইদাস সামাউ শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, এই যে আসমানটা টুকরো টুকরো হয়ে যাবে, ছিন্ন ভিন্ন হয়ে যাবে, আসমানটা ফেটে চৌচির হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইযা নুফিখা ফিস-সূরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই যে বিশাল আসমান, এই আসমানটা একেবারে ওয়াহিয়া হয়ে যাবে, একেবারে নিঃশেষ হয়ে যাবে। আসমান ছিল বলে কোনো ধরনের প্রমাণ থাকবে না, সাতটা আসমান শেষ হয়ে যাবে। এই জমিনের ব্যাপারে আল্লাহ বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা, জমিনের ভিতরে একটা ভূমিকম্প শুরু হয়ে যাবে, জমিনটা ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, জমিন থেকে যত খনিজ পদার্থ আছে উপরের দিকে উঠলে উঠবে। এই বিশাল সমুদ্র রাজি কোনো কিছুই থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযাল বিহারু সুজ্জিরাত, পানির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রাগে আগুন জ্বালায়া দিবেন, পানিতে আগুন জ্বলে, পাহাড় পর্বত নদ নদী সবকিছু যখন তুলার মতো উঠতে থাকবে, মানুষগুলোর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই যে মানুষগুলো আছে, মানুষগুলো পাগলের মতো হয়ে যাবে। আমার মুসলমান ভাইরা, বন্ধুরা আমার, এতটাই পাগল হয়ে যাবে। রব্বে কারীম বলেন, স্তনদাত্রী মা তার আপন কলিজার টুকরা সন্তানকে দুধ পান করাইতে ভুলে যাবে।